আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে রান্না হবে আরবিয়ান রান্না। এই রান্নাটা সব জায়গায় হয় না এবং সবাই পারেও না। তাই আজকে আপনাদের মাঝে আরবিয়ান রান্নাটা করব এবং এই রান্নাটার কি নাম তাই বলবো। এখানে দুইটা টমেটো নিলাম, একটা কালো বেগুন নিলাম, একটা আলু নিলাম। আর এই রান্নাটা করতে হলে অনেকগুলি সবজি লাগে। আর এখানে পেঁয়াজ নিলাম। তো আজকে যে রান্নাটা আমি করব, রান্নাটা কি নাম কি বলবো? বলবো রান্নাটার নাম। এই রান্নাটার নাম হচ্ছে আরবি ভাষায় বলে মকলুবা। তো জি বন্ধুরা, আমি এখানে একটা পাতিলা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে মুরগি এবং মরিচ কাটা হচ্ছে। অনেক ভাই বন্ধু যারা কুয়েত প্রবাসী আছেন, এরা নাম শুনে হয়তো চিনতে পারতেছেন যে কি রান্নাটার নাম বললাম আজকে। তো এই রান্নাটা করতে হলে অনেকটা সময় লাগে এবং অনেকটা ঠান্ডা মাথায় রান্না করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই কেমন রান্না হয়, কি রান্নারে মকলুবা বলে তাই আজকে বুঝতে পারবেন। সর্বপ্রথম এখানে তিন টুকরা মুরগি নেওয়া হয়েছে, যেহেতু আমরা মানুষ তিনজন, এই জন্য আজকে একটা মুরগিরে তিন খণ্ড করা হয়েছে, চার খণ্ড করা হয়েছে, এক খণ্ড আলাদাভাবে রাখা হয়েছে ফ্রিজে, আর তিন খণ্ড এখানে মশলা দিয়ে সর্বপ্রথম তেলে ভাজা হবে। তো মশলা অ্যাড করা হচ্ছে মুরগিতে, তেমন কিছু মশলা না, সর্বপ্রথম শুধু মুরগিটা পরিষ্কার করে পরে হলুদ আর একটু লবণ দিয়ে একটু অ্যাড করতে হবে। এখানে একটা কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মুরগি ফ্রাই করব। এখানে মানুষ যেহেতু আমরা তিনজন, তাই তিন খণ্ড মুরগি ফ্রাই করব। আজকে ভিডিওটা অনেকটাই লম্বা হবে, সময়টা বেশি নিয়ে দেখবেন ভিডিওটা, কারণ এই রান্নাটা করতে অনেকটা সময় লাগে। বন্ধুরা, সর্বপ্রথমে আমি বলছিলাম যে ঠান্ডা মাথায় এটা রান্না করতে হয়। তো কিভাবে রান্না করে, যারা নাকি নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক থেকে যদি দেখেন আমার পেজটা ফলো করবেন। এখানে রান্না হচ্ছে মকলুবা, আরবি ভাষায় বলে। তো কিভাবে রান্না হয়, এখানে মুরগি ফ্রাই করা হচ্ছে একটা কড়াইতে এবং ছোট আরেকটা সসপ্যানে রান্না হচ্ছে, পেঁয়াজ মরিচ তেলে ফ্রাই ভাজা হচ্ছে। এখানে আলাদা মশলা অ্যাড করা হবে মরিচের সাথে পেঁয়াজের সাথে, আর আলাদা একটা কড়াইতে মুরগি ফ্রাই হচ্ছে।
আজকে বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর যারা নাকি রান্না না পারেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে পেঁয়াজের সাথে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া এবং লংয়ের গুঁড়া, আরও অনেক ধরনের মশলা আছে, প্রায় চার থেকে পাঁচটা আইটেমের মশলা এখানে দেওয়া হচ্ছে। তো আমার পেঁয়াজটা যেহেতু একটু বাদামি কালার হয়ে গেছে, এখানে মশলা অ্যাড করছে এবং তেজপাতা দেওয়া হচ্ছে এবং গরম মশলা দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা আপনারা সবাই দেখে যাবেন একটু সময় নিয়ে, খুবই সুন্দর ভিডিও হবে। যারা নাকি প্রবাসী আছেন এরা নিজেরাও ট্রাই করতে পারেন এবং যারা নিজের বাসায় আছেন এরাও ট্রাই করতে পারেন রান্নাটা। এটা আরবি রান্না বলে, বাংলাদেশে বা অন্য অন্য দেশে এইভাবে রান্না হয় কিনা আমি দেখিনি এখনও। তো এখানে মশলা অ্যাড করার পরে কিছুটা কষানো হচ্ছে মশলাটা, একটু পরে পানি অ্যাড করা হবে। আর বন্ধুরা আরেকটা কড়াতে দেখছেন যে মুরগি ফ্রাই করা হচ্ছে, আর এটাতে বলে মাজন, টমেটো পেস্ট। এটা এদেশে আরবি ভাষা বলে মাজন। অল্প একটু দেওয়া হয়েছে মাজন, টমেটো পেস্ট যে দেওয়া হয়েছে একটু কালার করার জন্য। তো এই রান্নাটা করতে হলে কিছুটা কালার করতে হয়। আর এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটা আবার একটু কষায় নিব। পান প্রিয় বন্ধুরা আমার, আমার এখানে মশলাটা অ্যাড করা হয়েছে এবং অল্প একটু পানি দিয়ে কষানো হয়ে গেছে। আর এখানে মুরগি এক সাইড ফ্রাই হয়ে গেছে। আর এই আরবি ভাষায় জেলে মকলুবা বলে, মকলুবা রান্না কিভাবে করতে হয় আমার সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখে নিজে নিজে ট্রাই করবেন। যদি আরবিয়ানদের রান্না করেন তাহলে এইভাবে করবেন। এখানে আমার মুরগি অনেকখানি লাল লাল হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। তো এখন আমার কাজ হবে বন্ধুরা, আপনারাও জেনে রাখুন, দেখে রাখুন। এখন কাজ হবে এখানে যে মশলাটা কষানো হয়ে গেছে, এই ফ্রাই মুরগিটা এই মশলাতে দেওয়া হবে, মশলাতে দেওয়া হবে। আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা। মুরগি ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আরেকটা আগেই দেখাচ্ছিলাম আপনাদের যে আমি অনেকগুলি সবজি নিয়েছিলাম। তো সবজি বলতে এখানে আলু আছে, কালো বেগুন আছে, ক্যাপসিকাম আছে। তো এখানে মশলাটা যে কষানো হয়ে গেছে, মুরগিটা ফ্রাই করে এই মশলাতে অ্যাড করা হচ্ছে। কারণ এখানে অল্প একটু পানি দিয়ে মুরগিটা হালকা একটু সিদ্ধ করতে হবে, কারণ ফ্রাই করলে কিন্তু পুরাটা সিদ্ধ হয় না মুরগি। তাই এখানে এই সসপ্যানে দেওয়া হয়েছে যাতে একটু সিদ্ধ হয়, পানি দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, যে ভাই নাকি রান্নাটা না পারেন, এই ভিডিওটা আপনার শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন আমার রান্নাটা। আর এখানে ওই কড়াইতেই ফ্রাই করা হচ্ছে বেগুন, কালো বেগুন, কালো বেগুন, আলু এবং ক্যাপসিকাম এখানে সম্পূর্ণ ফ্রাই করা হবে। বন্ধুরা মনে রাখবেন, আপনি যে তরকারি দেন ফ্রাই করে আলাদা রেখে দেবেন, কারণ এই রান্নাটা খুব স্পেশাল রান্না, এই রান্নাটা সবসময় করা হয় না। তো আজকের ভিডিওটা আপনারা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমার ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগতেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখানে বেগুন এক পাশ একটু দেখতেছেন যে বাদামি কালার হয়ে গেছে। তো এখানে বেগুন ফ্রাই করা শেষ, এখন ফ্রাই করা হবে আলু। তো বন্ধুরা আমি গোল গোল কেটে নিয়েছি, অনেক আছে লম্বা করেও কাটে, এটা হলো আপনার পছন্দ মতো আপনি কেটে নেবেন। আর যে তরকারি দিবেন, যে সবজি দিবেন, একটু ফ্রাই করে নেবেন। কারণ এই রান্নাটা আমি প্রথমে বললাম, এই রান্নাটা স্পেশাল রান্না। যা তরকারি দিবেন এখানে ফ্রাই করে নেবেন, কারণ এগুলি সিদ্ধ হওয়ার মতো আলাদা আপনি সময় পাবেন না। এই জন্য এখানে মুরগিটা পানিতে কষানো হচ্ছে অবস্থায় আপনি আরেকটা কড়াইতে এগুলি ভেজে নেবেন। টমাটো কিন্তু ফ্রাই করবেন না, কারণ টমাটো এমনিই তো নরম, গলে যাবে। তো এখানে দেখতে দেখলেন যে আলু, তারপরে বেগুন, আর এখানে ক্যাপসিকাম ফ্রাই করা হচ্ছে। আর টমাটোগুলো এইভাবে আলাদা রাখবেন, কারণ ফ্রাই করলে টমেটো গলে যাবে। তো আরও অনেকে আছে অনেক সবজি অ্যাড করে, তো আমার কাছে যেহেতু অনেকটা সবজি ছিল না। আর এখানে দেখতেছেন যে আরেকটা পাতিলা ভাত বসানো হয়েছে। তো ভাত কিভাবে রান্না হয় তা আপনাদের দেখাবো। এই রান্নাটার জন্য ভাত কিভাবে রান্না করতে হয়, ভাত তো রান্না করা সবাই পারে, কিন্তু এই রান্নাটায় ভাত একটু অন্যরকমভাবেই রান্না করতে হয়। আর বন্ধুরা এখানে দেখতেছেন যে একটা পাতিলায় টমাটো, তারপরে কালো বেগুন এবং আলু দেওয়া হয়ে গেছে। আর এই রান্নাটা স্পেশাল হলো এই সিস্টেমটা, আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন।
এখানে দেওয়া হচ্ছে যতগুলো সবজি এখানে ফ্রাই করা হয়ে গেছে, এখানে সবজিগুলো সবাই অ্যাড করবেন। একে একে এইভাবে ডিজাইনভাবে সাজাবেন, তাহলে সুন্দর হবে। আর এখানে পেঁয়াজও কুচি কুচি করবেন না, এইভাবে অল্প অল্প সামান্য বড় রেখে ডিজাইন মতো সাজিয়ে দিবেন। তো এখানে কথায় বলে যে যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস খেতেও সুন্দর হয়। আর এখানে সাজানো হচ্ছে ডিজিটাল সিস্টেম সাজানো, কারণ এই সিস্টেমটা আপনি যখন করবেন এটাতেই নাম হবে মাকলুবা। তো রান্নাটাও হবে স্পেশাল এবং এখানে যে সাজানোটা হচ্ছে এটা হয় স্পেশাল মকলুবার জন্যই সাজাতে হয়। কি বন্ধুরা, ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখানে যে সাজানো হয়ে গেছে, আর অন্যদিকে আমার পাতিলা মুরগিটা কষানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে অল্প অল্প জল রাখতে হবে, বেশি জল রাখা যাবে না। মুরগি সমতুল্য মুরগি যতটুকু ওচা আছে ঠিক মুরগির ওচাটুকুই পানি রাখবেন, বেশি পানি রাখবেন না। বেশি পানি রাখলে খাবারটা মজা হবে না। তো এখানে দেখতেছেন আমার মুরগিটা কষানো হয়ে গেছে। আর পানিটা দা বন্ধুরা আপনি দেখতেই পাচ্ছেন, আপনার যতটুকু মুরগি আছে বা যতটুকু ভাত আছে ওই হিসাবে আপনি একটু জল রাখবেন তরকারিতে। আর এখান থেকে দেখেন কত সুন্দর করে একটা সাজানো হয়ে গেছে, খুব সুন্দর একটা ফুলের মতো দেখা যাচ্ছে। এখানে ভাতগুলি আপনি যে রান্না করবেন, হাফ রান্না করবেন, হাফ সিদ্ধ করবেন ভাত। তো এখানে ভাতে পানিটা সম্পূর্ণ কিন্তু ফেলে দিবেন না, হালকা একটু ভাতে পানি থাকবে, হাফ রান্না করবেন, হাফ সিদ্ধ করবেন। আর এখানে আমার যে মশলাটা দেওয়া হয়েছিল, যে সাজানোটা হয়েছিল ডিজিটাল, ওই সাজানোর মধ্যে মুরগি দেওয়া হচ্ছে। বন্ধুরা এখানে মুরগি দেওয়া হচ্ছে আর অল্প একটু মশলা দেওয়া হচ্ছে নিচে, কারণ মশলাটা দিলে একটু কালার আসবে। আর অল্প একটু অর্ধেক ঝোল রেখে দেওয়া হবে, কারণ ভাতের উপরে দেওয়া হবে। প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছিলাম মকলুবা। জি, এখানে দেখতেছেন মুরগি এবং পেঁয়াজ আলু সম্পূর্ণ নিচে দেওয়া হয়েছে এবং এখন দেওয়া হচ্ছে ভাত। তো বন্ধুরা, মুরগি দেওয়ার পরে যে একটু ঝোল ছিল এই ঝোলটা উপরে দেওয়া হচ্ছে, কারণ এই ঝোলে একটু কালার আসবে, আর কালারটা এমনই আসবে।
লাস্টে উপরে আবার ভাত দেওয়া হয়ে গেছে। এই এটা রান্না করতে হলে দুই সাইডে আলাদা আলাদা তরকারি এবং ভাত করতে হয়, যা আমার ভিডিওটা আপনি দেখতে পারতেছেন। আপনি নিজেও ট্রাই করে দেখবেন। এবং আরবিয়ান রান্না যারা বলে মকলুবা, ঠিক এইভাবে আপনি রান্না করবেন। আর এখানে সম্পূর্ণ কিছু দেওয়ার পর নিচে আগুনটা অল্প একটু দিব, যাতে আমার ভাত নিচে লেগে না যায়। সম্পূর্ণ মিক্স করার পর আগুনটা এখানে রেখে দশ মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে। আর এখানে লেবু কাটা হয়ে গেছে বন্ধুরা, আমাদের ভাতটাও হয়ে গেছে। তো দেখতেছেন যে কত সুন্দর একটা প্লেটে রাখা হয়েছে। উঠাও উঠাও বাচ্চা উঠাও, কেমন কালার হবে আজকে মকলুবা, উঠাও। ইয়াও, কত সুন্দর একটা কালার হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, ঠিক আপনারা এইভাবে মকলুবা রান্না করবেন। দেখেন কিছুটা ভাত কালার, কিছুটা সাদা এবং সবজিও খুব সুন্দর মতো হয়ে গেছে। বন্ধুরা, আমার মকলুবা রান্না হয়ে গেল। আপনারা নিজে এইভাবে ট্রাই করবেন। যদি আরবিয়ান রান্না করেন, মকলুবা আরবি ভাষায় বলে। ভিডিওটা যদি সর্বপ্রথম আমার ইউটিউবে দেখে থাকেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি আপনি দেখে থাকেন আমার পেজটা ফলো করবেন। কি বন্ধুরা, নামটা কি আবার বলবো? কি আপনাদের কি মনে আছে কি নাম বলছিলাম? মকলুবা, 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 আরবিয়ান ভাষা বলে মকলুবা। জি বন্ধুরা, আজকে রান্নাটা খুবই স্পেশাল রান্না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।